তাড়াতাড়ি ছাদে আসো তাড়াতাড়ি চাঁদ উঠেছে রমজান মাসের চাঁদ আব্বু কোথায় তোমরা তাড়াতাড়ি সাথে আসো কি সুন্দর নতুন চাঁদ উঠেছে দেখবে আসো তাড়াতাড়ি কই কই চাপ ওই যে সব আকাশে রমজান মাসে চাঁদ উঠেছে তাই তো রে চাঁদটা তো অনেক বড় বড় লাগছে এই ইয়ামিনের মা আসো আমরা সবাই দোয়া করি দেখো এবার আমি পুরো ত্রিশটা রোজা রাখবো প্রথমে আমি তারপর খাবার খাই তুমি রোজা রাখতে পারো না আবার তুমি তিরিশটা রোজা রাখবা এবার আমি তিরিশটা রোজা রেখে তোমাকে দেখিয়ে দিব আম্মু আচ্ছা দেখ মনে তুমি কি উল্টাও টাইকা দেখ মনে রাতের বেলা সম্মানিত তো এলাকাবাসী সেহরি খাওয়ার সময় হয়েছে উঠে খেয়ে নিন উঠুন আইয়ামিম উঠুন তাড়াতাড়ি ওঠো এ আমন চুপ থাকো আর পাঁচ আমাকে আম জানি আর তোকে ডাক না লাগে ছেড়ে খাওয়ার আর মাত্র 10 মিনিট বাকি আছে সবাই শেয়ারি শেষ করে নামাজের জন্য প্রস্তুত হন ইয়ামিন আই ইয়ামিন এই তুই কি কি লাথি মেরে উঠাতে হবে আচ্ছা যা যাও আসছেছি ওহে আম্মু মাইকে ডাকতেছ না কেন ডাকিয়ে ওনো শেয়ারি খাওয়ার টাইমই হয় নাই ইয়ামিন কত আর মাত্র চার মিনিট বাকি আছে খাইলে খান না খাইলে নাই আজানো বেখো বললাম না তো মানে এবার আমি পুরো তিরিশ টাকার লাগবো হি করার আর মাত্র তিন মিনিট বাকি

একটু পর কি হয় নাই আম্মু আরে দূরে আমি তোমাকে তো বললাম একটু পরেই আজান দিবে হোয়াট দা ফাউ কথা আম্মু কি হইছে আমি এমনি চিল্লাইতে সুকেন এখনো মা গ্রে বে আজান দেয় না কেন ইউস্তারি করব না এতক্ষণ না খায়

আরে তোর গড়িটা তোলো চলতে সেকেন্ড গড়ির ব্যাটারি শেষ হয়ে গেছে নাকি আজকে এই ব্যাটারি নষ্ট হই তৈরি কথা এটা কি কমেন্ট করছে আম আমি চুপি চুপি বুরিন্দা চুরি করে খেতে গিয়ে আমার হাতে ধরা পড়ে গেলে আর আমারে বলছে মাহাতির বাসায় গিয়ে বুরিন্দার লবণ টেস্ট করছে

ইয়ামিন বাবা আজকে তুমি দোয়া পারো ছোটদের দোয়া আল্লাহ তালা তাড়াতাড়ি কবুল করেন হে আল্লাহ তুমি আমাদের সবার রোজা কবুল করে নাও আমাদের রোজাটা সহজ করে দাও হে আল্লাহ আমাদের এই তিরিশটা রোজা রাখার কৌফিক দান করো হে আল্লাহ আমাকে যেন আমার আব্বু প্লে স্টেশন ফাইভ কিনে দেয় আব্বুকে সেই কৌফিক দান করো আল্লাহ স্কুলটা আরো দুই মাস বন্ধ রাখার ব্যবস্থা করো আল্লাহ হে আল্লাহ আমার আব্বু যেন কালকে একটা হ্যাপি বার্থডে কেক নিয়ে আসে আর সাথে পিজাও নিয়ে আসে সেই তো দান করো আমার বাবাকে এই থাক থাক ওর উপর চেতনা ওরে রোজায় ধরছে দূর এই ইফতারির সময় আবার কে কল